ছবিতে কি দেখছেন? সেভ ড্রাইভ সেভ লাইফ, এই বার্তা নিয়েই সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা ও সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই বার্তা দেওয়া হয়। কিন্তু পথ দুর্ঘটনা থেকে শুরু করে একাধিক দুর্ঘটনা যখন ঘটে যায়, যেখানে বারবার করে প্রশাসনের পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ এই যে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়, এই যে সচেতনতার বার্তা দেওয়া হয়, তাতে করে কি এখনও পর্যন্ত যারা সচেতন হওয়ার তারা কি সচেতন হয়েছে? তারপরেও প্রশাসন চেষ্টা করে সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে, save drive save life.
Safe, safe, safe drive. Safe, safe, save life. Safe, safe, safe drive. Safe, safe, save life. সাবধানে, সাবধানে, সাবধান।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান, সাবধান, সাবধান। মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
Safe, safe, safe drive. Safe, safe, save life.
জাগো, তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
Safe, safe, safe drive. Safe, safe, save life.
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।